মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, উড়াধুরা করে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাঁচশো টাকা বিক্রি করবেন।
কি বলেন? প্যান্টের পাহাড়
এগুলো সব একশো বিশ। দেখেন উড়াধুরা করে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা কিন্তু একশো বিশ টাকা প্যান্ট পাবেন, একশো বিশ টাকা প্যান্ট দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা চারশো টাকা বিক্রি করবেন।
তাই নাকি?
তারপর জি ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির শার্ট গুলো মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
তাই নাকি? ওরে আল্লাহ রে, দেখ,
পঞ্চাশ টাকা নেই পাঞ্জাবিটা আপনি কিন্তু তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র সত্তর টাকা।
তাই নাকি? মাত্র সত্তর টাকায় বোরকা,
জি ভাইয়া সাত আটশো টাকার বোরকা দিয়ে দিব সত্তর টাকায়। গ্যাবার্ডিং প্যান্টটা দেখেন কত সুন্দর, মাত্র একশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সত্তর টাকায় দিয়ে দিব, সত্তর টাকায় ড্রেস, শুধুমাত্র হাফ হাতা, গরমের আরাম, মাত্র পঞ্চাশ টাকা দিবেন, মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এটা একশো বার। ওয়াও আপু, এগুলো ইনটেক নাই, মাত্র পঞ্চাশ মাস, মাত্র
একটা পরি ড্রেস মাত্র সত্তর টাকা করবেন, বোরকা মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
এটা সত্তর টাকা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি
তো আপনাদের শোরুমে চলে আসলাম, এগুলো কি সব?
ভাইয়া। এখানে জিন্স প্যান্টের কালেকশন দেখেন, এখানে কত কত কালেকশন আছে, এগুলো সব একশো বিশ টাকা, সব একশো বিশ, যেটা নেবেন সব পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
কি বলেন,
আপনারা কিন্তু একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এত ভালো কোয়ালিটির প্যান্ট দেখেন কত কালার আছে, জিন্স, স্টিচ, গ্যাবার্ডিং সব পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। এখানে পাবেন মাত্র পঞ্চাশের মেলা ভাইয়া, বান্ডাল বান্ডাল কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
কি বলেন,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধু মাত্র পঞ্চাশ টাকা।
এখানে কত কত কালেকশন, এটা পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, সব পাবেন। এই দেখেন বান্ডাল বান্ডাল কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দেড়শো দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাইয়া।
তার মানে কি কি আইটেম পাওয়া যাবে আপনাদের এখানে?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
আপু সত্যি সত্যি
জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাইয়া, যা শুনতেছেন তাই সত্যি। সত্তর টাকা বোরকা ওয়ান পিস দেখেন বান্ডাল বান্ডাল কালেকশন সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা অন্য করেছে। তো আপু আপনাদের ঠিকানা কোথায়?
ভাইয়া আমাদের ঠিকানা হইতাছে ঢাকা সদরঘাট, আমরা সবাই চিনি সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা আসতে না পারবে
যারা আসতে না না পারবে আমাদের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ভিডিও কলে দেখে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে।
অ্যাডভান্স করে, তাই তো?
এই যে ভাই একশো বিশ টাকা প্যান্ট দেখেন, একশো বিশ টাকা, একশো বিশ টাকা চারশো টাকা বিক্রি করবেন। তারপর ডাবলের উপর ডাবল লাভের ব্যবসা ভাইয়া।
তাই নাকি? চার গুণ লাভ, তাই তো?
জি ভাই এই দেখেন মাত্র একশো বিশ টাকা, কত সুন্দর প্যান্ট কালেকশন, মাত্র একশো বিশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওরে ভাই রে ভাই, দেখেন,
এই প্যান্টটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, দেখেন
কফি কালারের মধ্যে গ্যাবার্ডিং প্যান্টটা দেখেন কত সুন্দর, মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা, মাশাআল্লাহ।
একশো বিশ টাকা নিয়ে এটা চারশো টাকা বিক্রি করবেন, পাঁচশো টাকা বিক্রি করবেন।
দেখেন
আঠাশ থেকে ছত্রিশ সাইজ আছে ভাই, রং কস গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা।
রং গ্যারান্টি।
বেকার ভাইরা বসে না থেকে ব্যবসা করুন, মাত্র একশো বিশ টাকা প্যান্ট দিয়ে দিব। দেখেন ফাটাফাটি প্যান্টের কালেকশন, শুধুমাত্র একশো বিশ টাকা।
সাইজ কত হবে আপু?
সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ ভাই।
আঠাশ থেকে ছত্রিশ,
জি ভাই এই দেখেন পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা দিয়ে দিব শুধুমাত্র একশো বিশ টাকায়।
তাই নাকি?
পঞ্চাশের মেলা অফারে ভাই, দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, ফাটাফাটি অফারে।
এগুলো কত করে আপু? আপু মাথা নষ্ট হয়েছে?
জি ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির শার্ট গুলো মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওরে আল্লাহ রে, দেখেন
পঞ্চাশ টাকা নিয়ে আপনারা দুইশো টাকা বিক্রি করবেন। দেখেন ভাই আপনি দেখেন একশো বার চেক করে নেবেন, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই।
আপু, রিজেক্ট বা সিরা মারা থাকবে নাকি আবার? একশো বার। ওয়াও, পঞ্চাশ টাকা পাচ্ছে, তাই তো?
আপনি নিলে বিক্রি করতে পারবেন, দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন
দেখেন পিওর সুতির শার্ট গুলো পাবেন শুধুমাত্র হাফ হাতা, গরমের আরাম, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র পঞ্চাশ টাকা।
আমাদের কাছে অনেক ফাটাফাটি গেঞ্জি কালেকশন আছে, মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই, কি বলেন,
এটা দেখেন পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। অনেক অনেক কালেকশন আছে ভাইয়া।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
যাই দেখেন কলার নেবেন মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
পাঞ্জাবি আছে ভাই, ফাটাফাটি পাঞ্জাবি কালেকশন, পাঁচশো টাকার পাঞ্জাবি দিয়ে দিব পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই কত ভাই?
পঞ্চাশ টাকা নেই পাঞ্জাবিটা আপনি কিন্তু তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
তাই নাকি? এই দেখেন,
বসে না থেকে ব্যবসা করুন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। জি ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
সত্যি আপু করতে পারবে তো? ইয়াও,
দেখেন ফাটাফাটি কালেকশন, এই দেখেন এমব্রয়ডারির মধ্যে কত চমৎকার পাঞ্জাবি কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি ওয়ান পিস বোরকা নিয়ে ব্যবসা করবেন আছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় দিয়ে দিব, সত্তর টাকায় ড্রেস, স্টক লটের কালেকশন ভাইয়া।
আপু এগুলো ইনটেক না স্টক লট আপু? স্টক লট, ওয়াও, মাস ঝাঁকা নাকা দেখে এটা মাস মাত্র সত্তর টাকা।
এই দেখেন গর্জিয়াস একটা কালেকশন, মাত্র কিন্তু সত্তর টাকা। এটা পুরো একটা পরি ড্রেস, মাত্র সত্তর টাকা। জি ভাইয়া সত্তর টাকা নিয়ে কিন্তু এই গাউন গুলা আপনারা কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
ওরে কালেকশন,
এই দেখেন হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র কিন্তু সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
এই দেখেন কত সুন্দর কালেকশন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র সত্তর টাকা।
এটাও সত্তর টাকা।
জি ভাইয়া বসে না থেকে ব্যবসা করুন, মাত্র সত্তর টাকা বোরকা দিয়ে দিব, অবিশ্বাস্য রেটে মাত্র সত্তর টাকা।
বোরকা কত এগুলো? মাত্র সত্তর টাকায় বোরকা।
জি ভাইয়া সাত আটশো টাকার বোরকা দিয়ে দিব সত্তর টাকায়। এই দেখেন, এই দেখেন সাতশো টাকা একটা বোরকা, মাত্র সত্তর টাকা।
ওয়াও, এই দেখেন এটাও সত্তর টাকা।
সত্তর টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন।
মাশাআল্লাহ দেখেন
বিক্রি করার জন্য দোকান দোকানে হাটে ঘাটে মাঠে ফুটে সেল করবেন, ভ্যানে করে সেল করবেন।
এটা কি আপু? এটা এটাও সত্তর টাকা।
বোরকা মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা, ফাটাফাটি অফারে।
আপু ভিডিওতে যেটা দেখাচ্ছে সেটা কি পাবে?
অবশ্যই পাবে, আরো ভালো ভালো কালেকশন আছে ভাইয়া। এই দেখেন মাত্র সত্তর টাকা, এখানে বান্ডেল বান্ডেল কালেকশন।
ওয়াও, এই দেখেন মাত্র সত্তর টাকা।
এই দেখেন কত কত কালেকশন আছে, শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। সত্তর টাকা পাঁচশো টাকা বিক্রি করবেন।
এগুলো বান্ডিল করা থাকবে তাই তো?
জি ভাইয়া একটা বান্ডেলে কিন্তু ছয়টা আটটা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে,
জি ভাই আপনি একশো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন।
তাই নাকি আপু?
জি ভাই
যার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তারা কিন্তু অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে তাই তো?
ইনকাম করতে পারবেন। জি ভাই এই দেখেন এখানে বান্ডেল বান্ডেল কালেকশন আছে। দেখেন একটা বান্ডেলে কিন্তু দশটা করে শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে।
এখানে অনেক কালেকশন আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আপু এই উপরে এগুলো কি?
ভাইয়া বোরকার কালেকশন মাত্র সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, সত্তর টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন।
এগুলো সত্তর করে। ওরে কালেকশন, তার মানে সব ধরনের কালেকশনই পাবে আপনাদের এখানে তাই তো?
জি ভাই আমাদের একটা শোরুমে আপনি বিজনেস করার জন্য সব পাবেন, লেডিস আইটেম, জেন্টস আইটেম সব পাবেন, একবারে ধামাকা অফারে সব পাবেন।
সবই পাবে, এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবে আপনাদের।
জি ভাই এই এই পাশে প্যান্ট আছে দেখেন মাত্র নিরানব্বই টাকা করে। যারা চাচ্ছেন যে নিরানব্বই টাকার প্যান্ট ব্যবসা করবে, এই দেখেন আছে অনেক অনেক কালেকশন, শুধুমাত্র নিরানব্বই টাকা, পুরো অফারে ভাই।
ওরে কি শুধু মাত্র নিরানব্বই,
নিরানব্বই টাকা নিয়ে কিন্তু তিনশো টাকা বিক্রি করবেন, তারপরে কিন্তু দুইশো এক টাকা লাভ।
তাই নাকি? তাই নাকি?
এই দেখেন মাত্র নিরানব্বই টাকা, অনেক অনেক কালেকশন আছে মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা, তার মানে কয়েকটা কোয়ালিটি হবে তাই তো আপনাদের?
জি ভাই এই আছে ভাই, এইখানে আছে একশো বিশ টাকার প্যান্ট। এই দেখেন ধামাকা অফারে মাত্র একশো বিশ টাকা, এগুলো সব একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, এত ভালো কোয়ালিটির প্যান্ট, ফুল স্টিচ পাবেন।
তো আপনি ভিডিওটা যদি শেয়ার করবে, সর্বত্র শেয়ার করলে কি দেবেন আপনারা?
ভাই সর্বোচ্চ শেয়ার করা দশ পিস প্যান্ট ফ্রি দিব।
সত্যি
জি ভাই আপনি একশো পিস প্যান্ট নেবেন, আপনাকে আরো দশ পিস ফ্রি দিব।
আরো দশ পিস দিয়ে দেবেন।
আপনি শেয়ার দিয়ে চলে আসবেন, আপনি দেখেন শেয়ার দিয়ে চলে আসছি, একশো পিসের দাম দিয়ে একশো দশ পিস প্যান্ট নেবেন।
মাশাআল্লাহ দেখেন, তার মানে সব ধরনের সুযোগ সুবিধা ব্যবসায়িকদের দিচ্ছেন আপনারা।
সব আছে ভাই, আপনি ব্যবসা করবেন আর ইনকাম করবেন, আর কোনো কথা নাই। পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন ঢাকা সদরঘাটে এসে নদী পারাবার রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মাশাআল্লাহ। ঠিকানা কোথায় আপনাদের?